হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি চমৎকার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি লাউ শাক দিয়ে মুসুরের ডাল রান্নার রেসিপি দেখাবো। অনেক মজার একটা রেসিপি। তো আমি এখানে এক কাপ পরিমাণ মুসুরের ডাল নিয়ে নিয়েছি। এখন আমি ডালটা ধুয়ে প্যানে বসিয়ে দেব সিদ্ধ করার জন্য। আমি চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়েছি এবং ডালগুলো সিদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করব। আপনারা যে যেরকম ডাল পছন্দ করেন, পাতলা বা ঘন, সেই অনুযায়ী পানির পরিমাপটা দিয়ে দিবেন। আমি ডালটা ফ্লেভার আনার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরা তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুইটা ডালচিনি। আপনারা হাসবেন না যে ডালের মধ্যে ডালচিনি দিচ্ছি। ডালচিনি দিলে আসলে ফ্লেভারটা অনেক সুন্দর হয়। আপনারা একবার করে দেখেন, বুঝতে পারবেন। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব ডালটাকে সিদ্ধ হওয়ার জন্য। আমি এখন ঢাকনা খুলে দেখি ডালগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আমি প্রায় বিশ মিনিট ডালগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই পর্যায়ে দিয়ে লাউ শাকগুলো দিয়ে দিব। এখন আমি আবারও ঢাকনা দিয়ে দিব। লাউ শাকটা একটু কিছুক্ষণ সিদ্ধ হয়ে নিক। আমি আরেক চুলায় বাগার দেওয়ার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিব। আপনারা চাইলে সরিষার তেলও দিয়ে দিতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিব রসুন কুচি, দিব পেঁয়াজ কুচি। আমি এর সঙ্গে কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিব ও দুইটা শুকনা মরিচ। আমার বাগারটা হয়ে গিয়েছে। আমি এখন ঢেলে দেব। আমি বাগারটা ঢেলে দিয়েছি শাকের মধ্যে। এখন আমি এই পর্যায়ে টমেটোগুলো দিয়ে দিব।
টমেটোগুলো দিয়ে আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আপনারা যে যেরকম ঝোল পছন্দ করেন সেইভাবে নামাতে পারেন। আমি ঝোল কম পছন্দ করি, তাই আমি একটু ঘন করে ফেলেছি।
তো তৈরি হয়ে গেল আমার চমৎকার একটা রেসিপি, লাউ শাক দিয়ে মসুরের ডাল। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।